জন্মসূত্রে আমার বাড়ি কুমিল্লা হলেও আমি খুব ছোটবেলা থেকে পরিবারের সাথে ঢাকায় থাকি। আমরা যে বাসাটায় থাকি সেটা সাততলা বিশিষ্ট একটি বাড়ি। আমরা তখন থাকতাম পাঁচতলায়। আমাদের এই বাড়িটি ঘিরে অনেক কাহিনী আছে। যেহেতু ছোটবেলা থেকে এই বাসায় বড় হওয়া, তাই অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে বারবার। শুধু আমাদের সাথে নয়, বাসায় আরও যারা আছে বা থাকতো তাদের সাথেও এমন ঘটনা ঘটেছে বলে শোনা যায়। যেমন মাঝরাতে জোরে জোরে ছাদে কিসের যেন শব্দ হতো, যেন শরীরের সব শক্তি দিয়ে কেউ বাড়ি দিচ্ছে। এটা নিয়ে অনেক অভিযোগও গেছে বাড়িওয়ালার কাছে, কিন্তু তারা তেমন পাত্তা দেয়নি বিষয়টা। বাড়ির চারতলায় থাকতো একটি পরিবার। তারা সবাই প্রায় বাইরে থাকতো কাজে। মহিলার একটি মেয়ে আর একটি ছেলে। মহিলা ছিলেন স্কুল শিক্ষিকা, তার মেয়ে আর সে বাসায় থাকতো। একদিন দুপুরে তার মেয়ে যখন আশ্রম থেকে বের হয়, সে দেখতে পায় তার সামনের টেবিলে একটা ভয়ঙ্কর অবয়ব বসে আছে। এটা দেখে মেয়েটা জোরে চিৎকার করে আর তার মাকে ডাকে। অনেক ভয় পেয়ে যায়। ঘটনার পর তারা অবশ্য বাসাটা ছেড়ে দেয়। বাড়ির ছাদে মাঝরাতে শব্দ, রুমে নুপুর পরে হাঁটার আওয়াজ, আর অনেক অভিযোগ ভাড়াটিয়াদের। পরে বাড়ির মালিক হুজুর ডেকে বাড়ি বন্ধ করেছে শুনেছি। তবুও তেমন কোনো সমাধান হয়েছিল বলে আমার মনে হয় না। একদিন রাতে সবাই যে যার রুমে শুয়ে পড়েছে রাতের খাবার খেয়ে। আমার বাবা যেহেতু আমাদের সাথে থাকতেন না, তাই আমি আমার আম্মুর সাথে ঘুমাতাম। আমার বয়স তখন অনেক কম, নয় কে দশ হবে। পাশের রুমে আমার ভাইয়া থাকতেন। আমার আম্মু আর আমি যখন শুয়ে পড়েছি, উল্লেখ্য আমি ছিলাম খুব ভীতু, ভূতের ভয় ছিল আমার খুব। মাঝরাত তখন কয়টা বাজে ঠিক মনে নেই। আমি ঘুমে বিভোর। আমার আম্মু তখন কোনো কথা নেই, বার্তা নেই। ঘুম থেকে সোজা উঠে বসে পড়ে। আমার গেটের চাবিটা নিয়ে সোজা গেট খুলতে যাচ্ছে। মানে যখন তালাটা খুলবে তখন আম্মু হঠাৎ করে বলে উঠল, আমি এখানে কেন? কে আনলো আমাকে এখানে? আবার চাবি হাতে আম্মু তখন ভয়ে দৌড়ে রুমে ঢুকে দরজা আটকায়। ভয়ে তার মুখে কথা নেই। আমাকে কে নিয়ে গেল রাত দেখে কাউকে আর ডাকেনি। আম্মু আর আমি যে ভীতু, আমাকেও কিছু বলেনি। পরে অবশ্য বলেছে, আল্লাহর দয়ে সেদিন আম্মু বেঁচে গেছে। যদি আম্মুকে বের করতে পারত তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। এমনি একদিন চারতলায় ডাক্তার থাকতেন তার পরিবার নিয়ে। দুপুরে তার ওয়াইফ ছাদে গিয়েছিল কাপড় রোদে দিতে। সে যখন ছাদের দরজাটা খুলল, সে দেখল হুবহু তার মতো একটা কিছু তার সামনে দাঁড়িয়ে আছে, তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে সে দৌড়ে ঘরে আসে আর হাঁপাতে হাঁপাতে পড়ে যায়। পরে সেই সবার কাছে বলেছে তারা বাসা ছেড়ে দিয়েছে কিছুদিন পর। তার কিছুদিন পরে এমনই একদিন রাতে আমি আর আম্মু ঘুমোচ্ছি। আগেই বললাম আমি খুব ভীতু টাইপের। রাতে একটা কোনো শব্দ হলেও আমি চিৎকার দিয়ে উঠতাম। রাতে যখন ঘুমাচ্ছি হঠাৎ করে কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। এমনভাবে কাঁদছে যেন খুব কষ্ট দিয়ে। এখনো মনে হয় সে রাতের কথা। ভয়ে চমকে উঠি। কান্না করছে তো করছেই, আমি যে পাশে শুয়ে থাকা আমার মাকে ডাকবো সেই শক্তিও আমার নেই। খুব ভয়ঙ্কর সে আওয়াজ।
পরে আম্মুকে ডাকলাম, আম্মু দেখো কে যেন কাঁদে। আম্মুকে কয়েকবার ডাকার পর আম্মু শুনল সে আওয়াজ। আম্মু ভয় পেয়েছে, কিন্তু আমাকে বুঝতে দেয়নি। আম্মু আমাকে বলছে, কই না তো, কোথায় কান্না করে? ও কিছু না, ঘুমিয়ে যাও। আমিও ভয়ে ঘুমিয়ে পড়ি। পরে অবশ্য আম্মুকে এখনও বললে আম্মু কেমন ভয় পায়। পৃথিবীর আনাচে কানাচে কতই না ঘটনা, গল্প লুকিয়ে আছে। কিছু গল্প আমাদের জানা, কিছু আমাদের অজানা, কিছু গল্প আমাদের আগে থেকে শোনা ঘটনার সাথে মিলে যায়, আবার কিছু ঘটনা আমাদের বারবার শুনতে ভালো লাগে। সব কিছু মিলিয়ে আমরা আমাদের কাছে আপনারা যেসব ঘটনা পাঠান, আমরা পাঠকদের উদ্দেশ্যে সেগুলো আপনাদের পড়ে শোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শুরু করছি আমাদের রাতের ডায়েরিতে একজন লিসেনারের নিজের জীবনের সাথে ঘটে যাওয়া সত্য এক ঘটনা দিয়ে। আমরা হুবহু সেই ভাইয়ের লেখা আপনাদের কাছে তুলে ধরছি। তার আগে রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার জীবনের এই কাহিনীটি জানানোর জন্য। শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ রাব্বি সরকার, গ্রামের বাড়ি কুমিল্লা, কিন্তু আমি ঢাকা মিরপুরে থাকি। ভুল ত্রুটি ক্ষমা করে যেভাবে লেখা আছে সেভাবেই পড়িয়েন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মেন ঘটনায়। অল্প বয়সে যে আল্লাহ আমার জীবনে এত পরীক্ষায় দাঁড় করিয়ে রেখেছে সেটা আমার ধারণায় ছিল না। একবার আমি ব্ল্যাক ম্যাজিকের শিকার হই এবং সেই কারণে আমি ঢাকা থেকে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেই। কারণ গ্রামে আমার একটি দাদু ছিল, যিনি ছিলেন অত্র এলাকার খুব নামকরা একজন কবিরাজ। আমি সাধারণত রাতের বেলা ট্রাভেল করতে পছন্দ করি, যার কারণে আমি প্রায় সন্ধ্যা সাতটা বা তার আশেপাশে একটা সময় মিরপুর থেকে রওনা দেই কুমিল্লার উদ্দেশ্যে। টিকাটুলি থেকে বাসে উঠে আমি একটা সময় ঘুমিয়ে যাই, কিন্তু হঠাৎ একটা সময় আমার ঘুম ভেঙে যায় এবং দেখি সামনে একটা গাড়ি খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে সেখানে আমি অনেকটা সময় আটকে থাকি। যাই হোক, একটা সময় আমি আমার গন্তব্যে নেমে যাই। তখন রাত একটার বেশি, আর এত রাতে গ্রামের বাজারে কোনো গাড়ি পাবো না, এটাই স্বাভাবিক। আমিও হাঁটতে শুরু করলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে পশ্চিম দিকে প্রায় দুই কিলোমিটার পশ্চিমে গিয়ে আবার উত্তরে প্রায় সাড়ে তিন কিলোমিটার যেতে হবে। আমি যখন উত্তর দিকের রাস্তাটার কাছাকাছি, তখন দেখি রাস্তার দক্ষিণ পাশ থেকে সাদা পাঞ্জাবি পরে একটা লোক আমার দিকে এগিয়ে আসছে। যদিও আমি ভয় পাইনি, কিন্তু ভাবতে লাগলাম যে এত রাতে কেউ নেই। ইতিমধ্যেই সে রাস্তায় উঠে এসেছে এবং আমাকে জিজ্ঞেস করছে, এই কে তুমি, এত রাতে কোথা থেকে আসলা? আমি তখন বুঝতে পারি যে এটা আর কেউ না, এটাই আমার সেই কবিরাজ দাদু। যেহেতু আমি জানি সে একজন কবিরাজ, তাই আমি আর নয় ছয় না ভেবে ওনাকে আমার পরিচয় দিয়ে দুজনে একসাথে হাঁটতে শুরু করি। কিন্তু উনি আমাকে বলে যে দাদা তুমি সামনে থাকো, আমি আছি তোমার পেছনে, আর পেছনের দিকে তাকায়ও না।
আমি ভাবলাম যে হয়তো কোনো রোগী দেখতে আসছিল এদিকে, আর আমি যেহেতু ছোট থেকেই জানি বা দেখেছি উনি জিন বা এ ধরনের এন্টিটি নিয়ে কাজ করে, তাই আমি আর কিছু ভাবলাম না যে কেন আমাকে পেছনে তাকাতে বারণ করলো। হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছেই চলে এসেছি। এখানে তিন রাস্তার একটি মোড় আছে, যার প্রথম রাস্তাটা দিয়ে মাত্র আসলাম। দ্বিতীয় রাস্তাটা দিয়ে গেলে মাত্র এক মিনিট দূরত্বে আমার বাড়ি, তিন চার মিনিট দূরত্বে দাদুর বাড়ি, এবং তৃতীয় রাস্তাটা রাস্তা বললেও হয় না, গ্রামের বাড়িতে হাঁটার রাস্তা কমাতে সবাই বাড়ির ভেতর দিয়ে চলাফেরা করে, তেমনি বাড়ির ভেতর দিয়ে গেলে দুই মিনিট লাগে দাদুর বাড়িতে যেতে। তো ওই তিন রাস্তার মোড়ে এসে দাদু আমাকে জিজ্ঞেস করলো, দাদা তুমি কি যাইতে পারবা নাকি আমি নিয়ে ঘরে পৌঁছাই দেবো? আমি বললাম, না দাদু সমস্যা নাই, আমি যেতে পারবো। তখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। বাড়িতে গিয়ে আম্মাকে ডাক দিই, ঘরে যাই, ফ্রেশ হয়ে হাত মুখ মুছে বসা মাত্র আম্মা আমাকে জিজ্ঞেস করলেন, এত রাত হলো কেন? অতঃপর আমি সব বলি আম্মাকে। আম্মা বললেন, স্টেশন থেকে একা আসলি, ভয়টায় পাইছিস? আমি বললাম, আম্মা আমি তো একা আসি নাই, আমি ওই দাদুর সাথে আসছি। আমি জানি না যে কেন আমার আম্মা তখন একটু মুচকি হাসি হাসলো। তখন আমি আর দেরি না করে আমার বন্ধুর বাড়িতে চলে যাই ওর সাথে ঘুমাতে। এখানে একটা কথা বলে রাখি, আমার বন্ধুর বাড়ি আর সেই দাদুর বাড়ি পাশাপাশি। তো আমি বন্ধুর ঘরে গিয়ে তাকে ডেকে তুলি এবং তার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকি। একটা সময় সে আমাকে বলে যে আমাদের কবরস্থানে নাকি মাঝে মাঝে সেই দাদুকে দেখা যায়। তো আমি একটু মজা করে বললাম যে দাদু তো জিনদের সাথে সংযুক্ত, হয়তো তাদের সাথে আড্ডা দিতে যায়। তখন সে আমাকে যে কথাটা বলে, ভাই আমি জীবনেও সেটা আশা করিনি। সে বলে আমার সেই দাদু নাকি অনেক দিন আগেই মারা গেছে। এটা শুনে আমি সাথে সাথেই দৌড়ে আমার ঘরে চলে যাই। আমার বন্ধু আমার সাথে সাথে আসে। আমি যখন ঘরের কোনায় তখন শুনি ঘরে কে যেন কথা বলছে। আমি দাঁড়িয়ে একটু শোনার চেষ্টা করি। একটা সময় আমি বুঝতে পারি এটা আমার একটা কাকা কথা বলছে। আমি যতটুকু শুনতে পেয়েছি তা কিছুটা এমন, আপনার ছেলের পেছনে দেখলাম কবিরাজ কাকা যাচ্ছে, আপনার ছেলে কি বাড়ি আসছে নাকি আমি ভুল দেখলাম। এমন সময় আমি ঘরে ঢুকি এবং আম্মাকে জিজ্ঞেস করি যে সাব্বির এসব কি বলছে আম্মা, দাদু নাকি মারা গেছেন? বলে রাখি আমার বন্ধুর নাম সাব্বির। আম্মা তখন মুচকি হাসতে হাসতে বলল, তুই তো রাগ করে চলে গেলি, তারপর থেকে আর কোনো যোগাযোগ করলি না, তাই তোকে বলতে পারে নাই। আর একটা কথা বলি, শেষবার যখন বাড়িতে এসেছিলাম তখন কোনো একটা কারণে আমি বাড়ি থেকে রাগারাগি করে ঢাকা যাই এবং দীর্ঘদিন কারোর সাথে যোগাযোগ করিনি। তখন আমি আম্মাকে জিজ্ঞেস করলাম যে তাহলে আমি এতটা পথ কার সাথে আসলাম? তখন আম্মা বললেন, তোর দাদু তোকে অনেক আদর করতো তো, তাই হয়তো তোকে পাহারা দিয়ে বাড়িতে নিয়ে আসছে। একটা কথা বলতে ভুলে গেছি ভাই, আমার সেই কাকার মাছ ধরার অভ্যাস আছে, তাই সে হয়তো রাস্তার পাশে কোথাও মাছ ধরছিল। তখন আমাকে আর আমার পেছনে দাদুর আত্মাকে দেখতে পায়। আর আমি আরও ভয় পাই এটা ভেবে যে আমি বাড়িতে আসছিলাম মূলত ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে, সেই দাদুর কাছেই আমার সমস্যা সমাধানের আশায়। কিন্তু বাড়িতে এসে শুনি দাদু মারা গেছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমি এখন কি করব, কার কাছে যাব, কোথায় পাবো এই সমস্যার সমাধান। আর একটা কথা বলে রাখা ভালো, আমার আম্মাও টুকটাক দোয়া কালাম জানতো, আমার সেই দাদুই শিখিয়েছে আম্মাকে। তো ভাই এই ঘটনাটা কতটা ভয়ের জানি না, কিন্তু এটা আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। যেহেতু এটা অন্য একটা ঘটনার ভিতরের অংশ, সেহেতু এই ঘটনাটা এখানে শেষ করলাম। আশা করি ভাই ঘটনাটি পড়ে শোনাবেন, সময় পেলে ব্ল্যাক ম্যাজিকের ঘটনাটি লিখে পাঠাবো।
দোয়া করি রাতের ডায়েরি অনেক দূরে এগিয়ে যাক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এবার আমরা চলে যাচ্ছি আরেকজন ভাইয়ের ঘটনায়। উনি আমাদের পাঠিয়েছেন বরিশাল থেকে। ওনার নাম হচ্ছে ফারুক। ফারুক ভাই যেভাবে পাঠিয়েছেন সেভাবেই বলছি। বাংলাদেশের বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলা, এখানকার পৌরসভার এক পুরনো পাড়ায় শতবর্ষী একটি বাড়ি, যা স্থানীয়রা মজুমদার বাড়ি বলে চেনে। বিশাল বাগান বাড়ির মতো জায়গাটি একসময় জমিদার বাড়ির অংশ ছিল, কিন্তু কালের পরিক্রমায় জমিদাররা বিলীন হয়েছে আর তাদের রেখে যাওয়া সম্পত্তির মালিক এখন রাশেদ মজুমদার এবং তার পরিবার। রাশেদ মজুমদারের স্ত্রী সাইমা মজুমদার একসময় খুব হাসি খুশি মানুষ ছিলেন, কিন্তু আজকাল তাকে সবসময় বিষণ্ণ মনে হয়। তিন বছর হলো তিনি একমাত্র মেয়েকে হারিয়েছেন। তার মেয়ের নাম ছিল নাদিয়া, বয়স মাত্র পাঁচ বছর। একটা অদ্ভুত অজানা অসুখে ধীরে ধীরে শুকিয়ে গিয়েছিল সে। দেশের সব নাম করা ডাক্তার দেখানোর পরও কোনো সমাধান হয়নি। শেষ মুহূর্তে মেয়েটি শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকত, কথা বলতে পারত না। তবে শুধু নাদিয়া নয়, এই বাড়ির প্রতিটি মানুষের জীবন যেন ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছিল। রাশেদ মজুমদারের পরিবার বেশ বড়। রাশেদ মজুমদার পঁয়তাল্লিশ বছর, সংসারের কর্তা, একজন ব্যবসায়ী। সাইমা মজুমদার চল্লিশ বছর, রাশেদের স্ত্রী, মানসিকভাবে বিধ্বস্ত। তানভীর মজুমদার পঁয়ত্রিশ বছর, রাশেদের ছোট ভাই, চাকরি করেন ঢাকায়। নাহিদা মজুমদার পঁচিশ বছর, তানভীরের স্ত্রী, নতুন বউ হয়ে এসেছেন বছর দুয়েক হলো। রাবেয়া খাতুন সত্তর বছর, রাশেদ ও তানভীরের মা, যিনি একসময় খুব শক্তিশালী ছিলেন, কিন্তু আজকাল সারাদিনে অসুস্থ থাকেন। পরিবারের অন্যান্য সদস্যরাও নানাভাবে কষ্ট পাচ্ছিলেন। তানভীরের বউ নাহিদা বিয়ের পর থেকেই রাত বেরাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতেন, প্রায় শ্বাসকষ্টে ভুগতেন। রাশেদের মা রাবেয়া খাতুন প্রতিদিন ভোরবেলা তার গলা চেপে ধরা হয় বলে মনে হতো। তানভীর সামান্য কারণে প্রচণ্ড রেগে যেতেন, মাঝে মাঝে নিজেকে আঘাত করতে চাইতেন। বাড়ির পরিবেশ ধীরে ধীরে ভয়ানক হতে লাগলো। এক রাতে তানভীরের স্ত্রী নাহিদা হঠাৎ ঘুমের মধ্যে আত্মচিৎকার করে উঠলেন। তার পুরো শরীর কাঁপছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। তিনি বললেন, আমি স্বপ্নে দেখেছি কারো অদৃশ্য হাত আমার গলা চেপে ধরেছে। কেউ একজন বলছে, তোমরা মরবে, সবাই মরবে। পরিবারের সবাই এটাকে স্বপ্ন বলে উড়িয়ে দিলেও এই ঘটনা বারবার ঘটতে থাকল। একদিন দুপুরে সাইমা মজুমদার রান্নাঘরে বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন ঘরের কোণ থেকে ধোঁয়ার মতো কিছু বেরিয়ে আসছে, আর সেই ধোঁয়া ধীরে ধীরে এক অদৃশ্য আকৃতির মতো হয়ে যাচ্ছে। তিনি অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে কাজের বুয়া রান্নাঘরে একটা কাঁচি, একটা নখ আর এক মুঠো চুল পেলেন, যেগুলো কারো বোঝার আগেই অদ্ভুতভাবে মাটির নিচে গলে যেতে লাগলো। বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়ল। তখনই একজন বলল, আমাদের বাড়ির আশেপাশে কেউ হয়তো কিছু করেছে, আলেম ডাকতে হবে। বাড়িতে এক পরিচিত মাওলানা সাইফুল্লাহ এলেন। তিনি পুরো বাড়িতে ঘুরে কিছু কোরআন আয়াত পড়লেন। কিছুক্ষণ পর তিনি বললেন, এ বাড়ির লোকদের ধ্বংস করার জন্য ভয়ানক কিছু করা হয়েছে, কিন্তু কে করেছে সেটা বের করতে হলে আমাকে কিছু সময় দিতে হবে। পরদিন রাতে মাওলানা সাইফুল্লাহ আবার এলেন। তিনি বললেন, তোমাদের ওপর শক্তিশালী জাদু করা হয়েছে, এটি কেউ ইচ্ছাকৃতভাবে করেছে। বাড়ির সবাই অবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অবাক হলেন রাশেদের মা রাবেয়া খাতুন, কারণ তিনি জানতেন তারই আপন বোনের মেয়ে নাজমা খাতুন একসময় গোপনে এসব কালোবিদ্যার চর্চা করত। পরিবারের সবাই একসঙ্গে বসেছিল। মাওলানা সাইফুল্লাহ একটু চুপ থেকে গভীর চোখে রাবেয়া খাতুনের দিকে তাকালেন। আপনি কিছু লুকাচ্ছেন, তাই না?
রাবেয়া খাতুন হঠাৎ কেঁপে উঠলেন। চারপাশটা নীরব হয়ে গেল। তার শুকিয়ে যাওয়া হাত দুটো কাঁপছিল। তিনি মাথা নিচু করলেন, যেন অনেক পুরনো কিছু মনে পড়ে যাচ্ছে। তারপর ধীরে ধীরে বললেন, আমি জানতাম জানতাম একদিন এই বাড়ির সবাই ধ্বংস হবে। বাকিরা হতবাক হয়ে গেল। আমার আপন বোন রাশিদা, তার মেয়ে নাজমা খাতুন, ওরা আমাদের জন্যই সর্বনাশ করেছে। রাশেদ ধীরে ধীরে বলল, কিন্তু কেন কেন? রাবেয়া খাতুন দীর্ঘশ্বাস ফেললেন। অতীতের এক গোপন কাহিনী সামনে আসতে শুরু করল। প্রায় পঁচিশ বছর আগে রাশেদদের বাড়ির এক অংশ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল। রাবেয়া খাতুনের বোন রাশিদা দাবি করেছিল এই জমির এক অংশ তারও প্রাপ্য, কিন্তু জমির দলিলে তার কোনো নাম ছিল না। তবুও তিনি তার স্বামীকে নিয়ে মামলা করেছিলেন, যা বছরখানেক চলেছিল। কিন্তু মামলা শেষ হওয়ার আগেই এক অদ্ভুত ঘটনা ঘটে। এক রাতে রাশিদার স্বামী নিখোঁজ হয়ে যায়। কয়েকদিন পর নদীর পাড়ে তার মৃতদেহ পাওয়া যায়। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু চোখ মুখ এমনভাবে বিকৃত ছিল যে মনে হচ্ছিল তিনি চরম আতঙ্কে মারা গেছেন। রাশিদা তখন থেকেই বিশ্বাস করতেন যে রাশেদের পরিবার কোনো গোপন কৌশল করে তার স্বামীকে সরিয়ে দিয়েছে, যাতে তাদের বিরুদ্ধে মামলা দুর্বল হয়ে যায়। এরপর থেকে রাশিদার স্বভাব বদলে যায়। তিনি কারোর সঙ্গে বেশি কথা বলতেন না। গ্রামের লোকেরা বলতো তিনি রাতের আধারে কোথাও যেতেন, কখনো কখনো অজানা ভাষায় বিড়বিড় করতেন। তার মেয়ে নাজমা খাতুন তখনও কিশোরী। সে ছোট থেকে সবকিছু চুপচাপ দেখে গিয়েছিল, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যেও পরিবর্তন আসতে থাকে। নাজমা বড় হওয়ার পর একসময় সে শহরে চলে যায় পড়াশোনা করতে, কিন্তু কিছুকাল পর ফিরে এলে দেখা যায় সে সম্পূর্ণ বদলে গেছে। গ্রামের লোকেরা বলতো নাজমা অদ্ভুত সব বই পড়ত, কিছু লোকের সঙ্গে মিশত যারা সাধারণ মানুষের মতো ছিল না। সে রাতের বেলায় একা বসে কিছু করত, কখনো কখনো শোনা যেত অজানা ভাষার শব্দ। একবার রাবেয়া খাতুন তার সঙ্গে কথা বলতে গেলে নাজমা তাকে শুধু একবার তাকিয়ে দেখেছিল। সেই দৃষ্টি এমন ছিল যেন সে ভেতর পর্যন্ত দেখতে পাচ্ছে। এই বাড়ির সবাই ধ্বংস হবে খালা, আমি শুধু অপেক্ষা করছি, এই ছিল তার শেষ কথা। এরপর রাবেয়া খাতুন তাকে আর কখনো কাছে ডাকতে সাহস করেননি। মৌলানা সাইফুল্লাহ ধীরস্বরে বললেন, নাজমা দীর্ঘদিন ধরে কাজ করেছে। সে এমন কিছু করেছে যা মানুষের জীবন ধ্বংস করতে পারে। এগুলো সাধারণ কিছু নয়, এটি পরিকল্পিত। রাবেয়া খাতুন বললেন, কিন্তু সে কি করেছিল? মাওলানা বললেন, সে এমন কিছু রেখে গেছে যা সময়ের সঙ্গে কাজ করে। এটি বাড়ির প্রতিটি মানুষের উপর আস্তে আস্তে প্রভাব ফেলেছে। প্রথমে ছোট ছোট অসুখ, দুঃস্বপ্ন, মানসিক অস্থিরতা, তারপর ধীরে ধীরে। তিনি আর কথা শেষ করলেন না। রাশেদ বলল, কিন্তু আমরা কিভাবে নিশ্চিত হব যে সেই করেছে? মাওলানা বললেন, তোমাদের বাড়ির পুরনো জায়গাগুলো খুঁজে দেখো, কিছু এমন জিনিস থাকবে যা সাধারণত চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। পরিবারের সবাই বাড়ির বিভিন্ন অংশ খুঁজতে শুরু করলো। রান্নাঘর, উঠোন, পুরনো গোডাউন, কোথাও কিছু পাওয়া গেল না। কিন্তু তারপর পুরনো স্টোর রুমের এক কোণ থেকে একটা ছোট বাক্স পাওয়া গেল। সেটা খুলতেই সবাই অবাক হয়ে গেল। ভেতরে রাখা ছিল কয়েকটা ছোট ছোট পুতুল, যার শরীরে লাল সুতো পেঁচানো, কিছু মানুষের নখ ও চুল যেগুলোকে কালচে লাগছিল।
একটা ছোট খাতা যার কিছু পৃষ্ঠা ছেঁড়া, কিন্তু তাতে অদ্ভুত সব আঁকিঝুঁকি। মাওলানা এক ঝলক দেখে বললেন, এটাই তার কাজ। সে এমন কিছু বেঁধে রেখেছিল যা তোমাদের জীবন ধ্বংস করতে থাকে। পরিবারের সবার মনে আতঙ্ক ছড়িয়ে গেল। রাবেয়া খাতুন ফিসফিস করে বললেন, এজন্যই আমাদের মেয়েটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে গিয়েছিল। সাইমা কান্নায় ভেঙে পড়লেন। রাশেদ হতভম্ব হয়ে গেলেন। মাওলানা বললেন, এটা শুধু শারীরিক কষ্ট না, এটা মনের ওপর কাজ করে। যার ওপর এটা করা হয় তার ধীরে ধীরে সব শেষ হয়ে যায়, সুখ, শান্তি, স্বাস্থ্য, এমনকি জীবনও। তাহলে আমাদের কি করতে হবে? রাশেদ কাপা কণ্ঠে বলল। মাওলানা গভীর স্বরে বললেন, এর প্রতিকার আছে, কিন্তু এটা সহজ হবে না। মাওলানা সাইফুল্লাহ বাড়ির সকলকে ডেকে বসতে বললেন। তার কণ্ঠে ছিল এক ধরনের রহস্যময় ভয়। এই জাদুর শেকল ভাঙা সহজ নয়, এটি দীর্ঘদিন ধরে বাড়ির সঙ্গে লেগে আছে। রাশেদ মজুমদার আতঙ্কিত কণ্ঠে বললেন, আমাদের করণীয় কি? আমাদের বাঁচাতে পারবেন? মাওলানা কিছুক্ষণ চুপ থেকে বললেন, প্রথমে জানতে হবে নাজমা কোথায়, সে কি বেঁচে আছে? রাবেয়া খাতুন ফিসফিস করে বললেন, শেষবার শুনেছিলাম সে ঢাকায় কোথাও থাকে, কিন্তু অনেক বছর ধরে কোনো যোগাযোগ নেই। মাওলানা চোখ বন্ধ করে কিছু বিড়বিড় করলেন, তারপর বললেন, তাকে খুঁজে বের করতে হবে। সে না থাকলে এই জাদুর আসল মূল খুঁজে পাওয়া কঠিন হবে। রাশেদ মজুমদার সিদ্ধান্ত নিলেন পরদিনই ঢাকায় গিয়ে নাজমাকে খুঁজবেন। কিন্তু ঠিক সেই রাতে আরও একটি ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাতে সবাই ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু বাড়ির বাতাস ভারী হয়ে উঠছিল, যেন চোখে দেখা যায় না এমন কিছু চারপাশে ছড়িয়ে আছে। হঠাৎ এক প্রচণ্ড বিকট শব্দে সবার ঘুম ভেঙে গেল। ঠাস ঠাস, কেউ যেন বাড়ির দরজায় পাথর ছুটছে। তানভীর দ্রুত দরজা খুলে বাইরে তাকালেন, কিন্তু অন্ধকারের মধ্যে কেউ ছিল না। কিন্তু ঠিক তখনই রান্নাঘর থেকে বিকট শব্দ এলো, গড় গড় গড়। সাইমা মজুমদার চিৎকার দিয়ে উঠলেন। রান্নাঘরের জানালা দিয়ে কেউ যেন ভিতরে তাকাচ্ছিল, কিন্তু সেটা মানুষ নয়, একজোড়া জল জলে লাল চোখ। তানভীর দৌড়ে গেলেন, কিন্তু জানালার কাছে গেলে কিছুই দেখা গেল না। সবাই আতঙ্কে একসঙ্গে হয়ে গেল। মাওলানা কোরআন খুলে আয়াত পড়তে লাগলেন, কিন্তু তখনই ঘর ছেড়ে চলে যাও, তোমরা সবাই মারা যাবে, একটা ভয়ানক ফিসফিস কণ্ঠ শোনা গেল ঘরের ভেতর থেকে। রাবেয়া খাতুন কাঁপতে কাঁপতে বললেন, এটা এটা নাজমার কাজ। মাওলানা দৃঢ় কণ্ঠে বললেন, এখনই ব্যবস্থা নিতে হবে। তিনি বললেন, ঘরের চারপাশে লবণ ছিটিয়ে দিতে হবে, তারপর কিছু বিশেষ দোয়া পড়তে হবে, কিন্তু তাতেও সমস্যার সমাধান হবে না যতক্ষণ না মূল শেকল ভাঙা হয়। রাশেদ বললেন, মূল শেকল? মাওলানা বললেন, হ্যাঁ, জাদুর মূল বস্তুটা এখনও কোথাও লুকিয়ে আছে। সেই বাক্সটি তো ছিল শুধু বাহ্যিক অংশ, কিন্তু এর আসল ক্ষমতা অন্য কোথাও লুকিয়ে আছে। পরদিন সকালে রাশেদের এক কাজের লোক এসে জানালো, বাড়ির পেছনের পুরনো কুয়োর ভেতর থেকে রাতে ফিসফিস শব্দ শুনেছে। স্যার, আমি রাতে ওখান দিয়ে যাচ্ছিলাম, তখন শুনলাম কেউ যেন নিচ থেকে ফিসফিস করে বলছে, আমাকে মুক্ত করো।
সবাই কেঁপে উঠল। রাশেদ বললেন, আমাদের কুয়ো তো অনেক পুরনো, পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে কেউ ব্যবহার করেনি। মাওলানা বললেন, সেখানে কিছু থাকতে পারে। তানভীর, রাশেদ এবং কাজের লোক মিলে কুয়োর কাছে গেল। সেখানে দাঁড়িয়ে অনুভব করা যাচ্ছিল বাতাস ঠান্ডা হয়ে উঠেছে। তানভীর নিচে টর্চ ফেলল। তখনই তারা যা দেখল তাতে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেল। কুয়োর গভীরে পানির ওপর ভাসছিল একটা মানুষের কঙ্কাল, কিন্তু কঙ্কালের মুখে ছিল অদ্ভুত একটা হাসির ছাপ। অতীতের গোপন সত্য। রাবেয়া খাতুন ফুপিয়ে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আমি জানতাম, আমি জানতাম ওরা এখানে আছে। রাশেদ হতবাক হয়ে বলল, ওরা মানে কে? রাবেয়া কাঁদতে কাঁদতে বললেন, এই কুয়োতে একসময় মানুষ মারা হয়েছিল। এটা ছিল অভিশপ্ত জায়গা। রাশেদের বাবা ছিলেন একজন অত্যন্ত কঠোর মানুষ, জমিদার বাড়ির শেষ উত্তরাধিকারী। একসময় তিনি এক দরিদ্র কৃষকের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিয়েছিলেন। কৃষকটি তার জমির দাবি করেছিল, কিন্তু জমিদার তা মানেননি। এক রাতে সেই কৃষক ও তার স্ত্রী হঠাৎ নিখোঁজ হয়ে যান। পরদিন লোকজন কুয়োতে খুঁজতে গেলে জমিদার ভয় দেখিয়ে সবাইকে থামিয়ে দেন। কিন্তু সত্যি সত্যি সেই কুয়োর গভীরে তাদের মৃতদেহ লুকিয়ে রাখা হয়েছিল। একথা জানত একমাত্র রাবেয়া খাতুন, কিন্তু তিনি কোনোদিন কাউকে বলেননি। কিন্তু সেই আত্মারা কি মুক্তি পেয়েছিল, নাকি তারা অপেক্ষা করছিল প্রতিশোধের জন্য? অন্ধকারের শেষ অধ্যায়। মাওলানা বললেন, এই বাড়ির অভিশাপ শুধু নাজমার জাদু নয়, এর শেকল বহু পুরনো। তিনি বললেন, এখন দুটি কাজ করতে হবে। প্রথমত কুয়োতে বিশেষ দোয়া পড়ে শুদ্ধ করতে হবে। দ্বিতীয়ত নাজমাকে খুঁজে বের করে তার জাদু ভাঙতে হবে। পরিবারের সবাই রাজি হলো। রাশেদ ও তানভীর ঢাকায় নাজমাকে খুঁজতে বের হলেন, কিন্তু ঠিক তখনই রাতের অন্ধকারে আবার সে ভয়ানক ফিসফিস কণ্ঠ শোনা গেল, তোমরা সত্য জানতে চাও, কিন্তু সত্য জানলেই মৃত্যু আসবে। রাত গভীর, বাড়ির চারপাশের বাতাস ভারী হয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই, কিন্তু মনে একরাশ ভয় গেজগেজ করছে। মাওলানা সাইফুল্লাহ চুপচাপ বসে আছেন, তার চোখে গভীর চিন্তার ছাপ। রাশেদ ও তানভীর ঢাকায় নাজমাকে খুঁজতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ঠিক তখনই বাড়ির দরজায় প্রচণ্ড ধাক্কার শব্দ, ধড়াম ধড়াম। রাবেয়া খাতুন আতঙ্কে চিৎকার করে উঠলেন, কেউ দরজায় আসছে। তানভীর দ্রুত দরজার দিকে ছুটল, কিন্তু দরজা খোলার আগেই ঘরের ভেতর থেকে একটা বিকট শব্দ এলো, খটাস। ডাইনিং টেবিলের ওপরে রাখা লোহার গ্লাস হঠাৎ করে মাটিতে পড়ে গেল, যেন কেউ সেটা ধাক্কা দিয়েছে, অথচ আশেপাশে কেউ ছিল না। মাওলানা তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে কড়া গলায় বললেন, সবাই শান্ত থাকুন, ভয় পেলে বিপদ আরও বাড়বে। তিনি কিছু পবিত্র আয়াত পাঠ করলেন। চারপাশের ভারী বাতাস ধীরে ধীরে হালকা হতে লাগল, কিন্তু তাতেও ভয় পুরোপুরি কাটল না। ঢাকায় রহস্যের খোঁজ। পরদিন সকালে রাশেদ ও তানভীর ঢাকায় রওনা হলেন। নাজমার শেষ অবস্থানের খোঁজ নিতে তারা পুরনো শহরের এক সরু গলির ভেতর ঢুকল, যেখানে ছোট ছোট বাড়ি আর দোকানগুলোর ভিড়ে পথ হারিয়ে যাওয়ার ভয় থাকে। এক বৃদ্ধ দোকানদারের কাছে গিয়ে তারা জানতে চাইল, আপনি কি নাজমাকে চেনেন? বছর দশেক আগে সে এখানে থাকত। বৃদ্ধ একটু ভেবে বললেন, নাজমা? হ্যাঁ, নামটা শুনেছি, কিন্তু ও তো বহুদিন আগে হঠাৎ হারিয়ে গেছে, কেউ আর তার খোঁজ পায়নি। তানভীর হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিল সে?
বৃদ্ধ দোকানদার ধীরে ধীরে বললেন, ও থাকতো গলির শেষের পুরনো দোতলা বাড়িটায়, কিন্তু হঠাৎ একদিন দরজা জানালা বন্ধ করে ও কোথায় যেন চলে যায়। কেউ আর তার খোঁজ পায়নি। লোকেরা বলতো সে রাতে একা একা কথা বলতো, এমনকি কখনো কখনো তার ঘর থেকে অদ্ভুত শব্দ আসত। রাশেদ ও তানভীর দ্রুত সেই বাড়ির দিকে রওনা দিল। বাড়িটি ছিল ধুলোমাখা, জানালার কাচ ভাঙ্গা আর দরজার কাঠগুলো পচে গিয়েছে। মনে হচ্ছিল অনেক বছর ধরে এখানে কেউ আসেনি। তারা দরজা ধাক্কা দিল, কেউ সাড়া দিল না। তানভীর আস্তে করে দরজাটা ঠেলে খুলল। বাইরের রোদ ভেতরে ঢুকে পড়ল, ধুলোর আস্তর সোনালি আভা ছড়িয়ে দিল চারপাশে। ভেতরে ঢুকতেই দেখা গেল দেয়ালে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা আছে। এক কোণে পুরনো একটি বাক্স পড়ে আছে। তানভীর সেটি তুলতে গেল, ঠিক তখনই ধড়াম, উপরের ঘর থেকে কিছু একটা পড়ার শব্দ হলো। তারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। দরজার ফাঁক দিয়ে দেখা গেল কেউ একজন জানালার পাশে বসে আছে। চুলগুলো এলোমেলো, পেট ফিরে বসে আছে। নাজমা সেই ছায়াময় অবয়ব ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। তার মুখটা রক্তশূন্য, চোখের কোলে গভীর গর্ত, আর ঠোঁটে ছিল এক অস্বাভাবিক হাসি। অতীতের অন্ধকার সত্য। নাজমা তাদের দেখে ফিসফিস করে বলল, তোমরা এখানে কেন এসেছ? রাশেদ কাপা গলায় বলল, নাজমা, আমরা জানি সবকিছু, আমাদের সাহায্য করতে হবে। নাজমা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সত্য জানতে চাও? সে একটা পুরনো কাগজ বের করে দিল। কাগজে লেখা ছিল এক ভয়ানক কাহিনী। একদা জমিদারের আদেশে কয়েকজন দরিদ্র কৃষককে বাড়ির কুয়োয় ফেলে দেওয়া হয়েছিল। তাদের আর্তনাদ কেউ শোনেনি। তারা ক্ষুধায় তৃষ্ণায় ধীরে ধীরে নিঃশেষ হয়ে গিয়েছিল। নাজমা ফিসফিস করে বলল, তারা এখানেই আছে। তাদের দেহ নেই, কিন্তু তাদের অস্তিত্ব মুছে যায়নি। রাশেদ অবাক হয়ে বলল, কিন্তু এই বাড়ির সাথে এর সম্পর্ক কি? নাজমা বলল, বাড়ির পুরনো কাঠামোর একটি অংশ সেই জমিদার বাড়ির দরজা থেকে তৈরি করা হয়েছিল। দরজা ভাঙার সময় সেই অভিশপ্ত কাঠ নিয়ে আসা হয়েছিল এখানে। সেই কাঠের মধ্যেই ছিল তাদের উপস্থিতি। তানভীর হতভম্ব হয়ে বলল, তাহলে উপায় কি? নাজমা বলল, শেকল ছিন্ন করতে হলে সেই কাঠ পুড়িয়ে ফেলতে হবে। এবং তার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। এবং কি? নাজমা ধীরে ধীরে বলল, একজনকে কুয়োর পানিতে নামতে হবে। রাশেদ আর তানভীর যখন বাড়িতে ফিরে এলো তখন রাত গভীর। মাওলানা সব শুনে বললেন, আমাদের আর দেরি করা যাবে না। পরদিন সকালে আলো ফোটার আগেই সবাই কুয়োর কাছে জড়ো হলো। মাওলানা আয়াত পাঠ করলেন। তানভীর ধীরে ধীরে নিচে নামতে লাগলো। কুয়োর পানি ভয়ঙ্কর ঠান্ডা। নিচে নামতে মনে হলো কিছু একটা তাকে স্পর্শ করছে। তানভীর চিৎকার করে উঠল, কেউ আমাকে টানছে। উপরে সবাই আতঙ্কে চিৎকার করল। রাশেদ দড়ি ধরে দ্রুত টান দিল। তানভীর উঠে এলো। তার হাতের মুঠোয় ছিল একটা পুরনো লোহার চেইন। মাওলানা দ্রুত সেটা পবিত্র জল দিয়ে ধুয়ে ফেললেন। ঠিক তখনই কুয়োর পানি আস্তে আস্তে স্বচ্ছ হয়ে উঠল। বাড়ির চারপাশের পরিবেশ বদলে যেতে লাগলো, যেন বহু বছরের একটা চাপা বোঝা এক মুহূর্তেই উড়ে গেল। রাবেয়া খাতুন ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। অবশেষে অবশেষে মুক্তি। কিন্তু মুক্তি কি সত্যি এসেছিল? কেননা সেই রাতে রাশেদের ঘরের জানালা কাছে হঠাৎ আঁচড়ের দাগ দেখা গেল, আর জানালার ওপাশে অন্ধকারে একজোড়া চোখ নিঃশব্দে তাকিয়েছিল।
সেই চোখ আর কিছুই না, এক অশরীরী জিনের ছায়া। মানুষের জীবনে অনেক ধরনের ঘটনা ঘটে। এটা ছিল ওনাদের জীবনের এক ভয়ঙ্কর ঘটনা। এটাই ওনাদের জীবনের শেষ ঘটনা ছিল না, এরপরেও অনেক কিছু ঘটেছে যেটা বর্ণনা করা সম্ভব না। এতে করে সমস্যা আরও বাড়বে। কিন্তু এই ঘটনার ব্যাখ্যা এখনও কেউ দিতে পারেনি। পুরোপুরি ঘটনাটি যে জানে সে বিশ্বাস করতে পারে না। জগৎ খুব রহস্যময়। রহস্য এই জগতের সবথেকে প্রিয় বিষয়। অন্যের মনে হয় এগুলা কি কোনোদিন সম্ভব? ভাই, যাদের সাথে ঘটনা ঘটে তারাই কেবল জানে ঘটনাগুলো কতটা ভয়াবহ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।